আপনি কোনে আপা? আরে রোদ উঠে গেল, ঠাডা পড়া রোদ পড়ছে, আপনি কোনে আপা? আসেন আপা। আপনি বলেন না যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারেন আপা, সেজন্য আমি ফজর রক্তে এসে বসে আছি আপা, বর্ডারের কাছে আপা। যে বর্ডারের কাছে যে ধান গাছ আছে না আপা, ধান খাতের মধ্যে বসে আছে আপা। আপনি আসলে আপা চট করে ঢুকে পড়বো আপা, দেশে নিয়ে আসবো আপা, না কেউ টের পাবি না না আপা। জি আপা, আপনি আসেন আপা। আপা দেশের মানুষজন এখন বুঝেছে আপা যে তারা আবেগে এ করছিল আপা। জি আপা, আপনাকে খুব দরকার আপা। দেশে কারেন্ট নাই আপা, দেশে মনে করেন যে এখন মনে করেন যে ব্যাংকে টাকা নাই আপা। জি আপা, আপনাকে খুব প্রয়োজন আপা, এই মুহূর্তে আপনাকে খুবই প্রয়োজন। জি আপা, আপনি তাড়াতাড়ি চলে আসেন আপা। না না ভয় নাই আপা, আমরা আছি আপা। হুম, আমরা আছি আপা। আপনি কিসের জন্য চলে গেছিলেন আপা? হুম, আপনি আসেন আপা, আপনার জন্য অপেক্ষা করতেছি। ঠাডা পড়া রোদ, এই রোদের মধ্যে কিন্তু থাকা যাচ্ছে না, ডিসপ্লে ডিসপ্লে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, কড়া রোদ, কড়া রোদ। জি আপা, জি আপা। আপা আপা আসার সময় কিন্তু একটা হাত পাখা নিয়ে আসবেন আপা, হাত পাখা, হাত পাখা, কারণ তীব্র গরম, কারেন্ট থাকে না আপা। জি আপা, জি আপা, আসার সময় একটা ইন্ডিয়ান মুভ নিয়ে আসবেন তো আপা। জি আপা, দরকার আছে আপা একটু। হ্যাঁ হ্যাঁ আপা, আপা আপা নিয়ে আসবেন আপা। হ্যাঁ, আপনি একটু দাঁড়াক দেখার চেষ্টা করেন আপা। জি আপা, ওকে আপা, ঠিক আছে আপা, ওকে আপা, আপা আমরা মনে বল আছে আপা। জি আপা, জি আপা, জি আপা, আপা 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 আপা।